একটা ছোট্ট টোটকা করলেই ঘরে আর কোনোদিন টাকা পয়সার অভাব হবে না। ঘরে আসবে লক্ষ্মীর আশীর্বাদ, টাকা পয়সার টানাপোড়েন শেষ। আপনার ঘরের কোণে লুকিয়ে আছে সমাধান। বাস্তুশাস্ত্রের আশ্চর্য টোটকা করলেই ঘরে টাকা পয়সার প্রবাহ বাড়িয়ে দেবে, অভাব আর নয়। মাত্র কয়েকটি নিয়মেই ঘরে স্থায়ী হবে ধন। দরজার সামনেই ভুল করছেন? বাস্তুশাস্ত্র বলছে বন্ধ হবে ধনের পথ। ঘরের ভেতরে এই কাজগুলো করলে নাকি অর্থের ভাণ্ডার ভরে ওঠে। মেনে চলুন এই পুরনো বিশ্বাস। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে শান্তি, সমৃদ্ধি আর ধনের প্রবাহ ধরে রাখতে কয়েকটি সহজ নিয়ম ও টোটকার উল্লেখ পাওয়া যায়। এগুলি প্রাচীন বিশ্বাসের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে এবং আজও বহু মানুষ বাড়িতে মেনে চলেন। মূলত ঘরে পজিটিভ শক্তি বাড়িয়ে নেতিবাচকতা দূর করাই এই টোটকাগুলির লক্ষ্য। বাস্তুশাস্ত্র বলছে ঘরের উত্তর পূর্ব দিক সবসময় পরিষ্কার ও আলোকিত রাখতে হবে। এই কোণকে ঈশ্বরের কোণ বলা হয়। এখানে ময়লা বা অগোছালো কোনো জিনিস রাখলে ধনের পথ বন্ধ হতে শুরু করে। অনেকেই এই দিকটিতে একটি ছোট জলাশয়, ফোয়ারা বা মাছের বাটি রাখেন। এতে পজিটিভ এনার্জি প্রবাহিত হয় এবং আর্থিক উন্নতি হয় বলে মনে করা হয়। বাড়ির মূল দরজার সামনে যেন কোনো অবস্থাতেই ঝাড়ু না থাকে, এমনটাই বলে বাস্তুশাস্ত্র। মূল দরজার কাছাকাছি অগোছালো জিনিস রাখা বা অন্ধকার করে রাখা অর্থের স্থিতি নষ্ট করে। তাই দরজার চারপাশ পরিষ্কার রাখা ও সেখানে সব সময় আলোর ব্যবস্থা রাখা শুভ বলে ধরা হয়। বাস্তুশাস্ত্র আরও পরামর্শ দেয় বাড়ির মধ্যে তুলসী গাছ লাগাতে। তুলসী গাছ সব সময় উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে রাখা উচিত। প্রতিদিন সন্ধ্যায় তুলসীর সামনে প্রদীপ জ্বালালে ঘরে পজিটিভ স্পন্দন তৈরি হয় এবং অর্থের বৃদ্ধি হয় বলে বিশ্বাস করা হয়। শুক্রবারের দিনকে মা লক্ষ্মীর দিন ধরা হয়। এই দিনে শ্রীযন্ত্র বা লক্ষ্মী যন্ত্র স্থাপন করে তা পবিত্র স্থানে রেখে নিয়মিত পুজো করলে ধনের অভাব থাকে না বলে মনে করা হয়। যন্ত্রটি সবসময় পরিষ্কার কাপড়ে মুড়ে রাখতে হয় এবং সময়ে সময়ে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করতে হয়। প্রতিদিন সন্ধ্যাবেলায় ঘরের পূজা ঘরে প্রদীপ জ্বালালে ধূপ দেওয়া আর ঘণ্টা বাজানো শুভ বলে ধরা হয়। এতে বাড়ির মধ্যে জমে থাকা নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায় এবং ধন সম্পদ টিকে থাকে বলে বিশ্বাস। এই টোটকাগুলি বিজ্ঞানের নিয়ম নয়, বরং মানুষের বিশ্বাস এবং শতাব্দী ধরে আসা প্রথার অংশ। তবুও বহু মানুষ দেখেছেন যে এগুলি মেনে চললে ঘরে শান্তি ও শৃঙ্খলা আসে, আর সেই সঙ্গে আর্থিক অবস্থারও ধীরে ধীরে উন্নতি হতে থাকে। অনেকেই বাড়িতে ধন সংরক্ষণের জন্য দক্ষিণ পশ্চিম কোণে একটি ছোট্ট লোহার বাক্স বা সিন্দুক রাখেন। বাস্তুশাস্ত্রে বলা হয় এইদিকে অর্থ রাখা শুভ এবং দীর্ঘস্থায়ী হয়। তবে বাক্সের ভেতর যেন সব সময় কিছু না কিছু অর্থ বা ধান চাল থাকে। ফাঁকা বাক্স রাখলে ঘরে অর্থ প্রবাহ ব্যাহত হতে পারে বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী রান্নাঘরের অবস্থানও অর্থনৈতিক অবস্থার উপর প্রভাব ফেলে। রান্নাঘর সবসময় দক্ষিণ পূর্ব দিকে রাখা উচিত এবং এটি পরিচ্ছন্ন ও অগোছালো মুক্ত থাকা প্রয়োজন। চুলার জায়গা যেন নোংরা না হয় বা চুলার ওপর কখনো খালি হাঁড়ি না থাকে, এতে ধনবৃদ্ধির পথ খুলে যায় বলে বিশ্বাস করা হয়। আরও একটি সহজ প্রতিকার হলো বাড়ির ভেতরে কখনো অকারণে ভাঙাচোরা জিনিসপত্র জমিয়ে না রাখা। ভাঙা আসবাব, অচল ঘড়ি বা শুকিয়ে যাওয়া গাছ ঘরে নেতিবাচক।
নেতিবাচকতা আনে বলে বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। তাই এই জিনিসগুলি যত দ্রুত সম্ভব বাড়ি থেকে সরিয়ে ফেললে পজিটিভ শক্তি বাড়ে এবং আর্থিক স্থিতি উন্নত হয় বলে বিশ্বাস করা হয়।